অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো আপনারা, আমি অসুস্থর পরে পুরো এক মাসের উপর আমি কোনো ভিডিও দিইনি। তো ইদানিং একদিন পর পর দিতাছি, অল্প অল্প ভিডিও বানায় বানায় ফ্যামিলি ব্লগ, কী কী রান্না বাড়া করে, কী কী করে, ওগুলি আপনাদের সাথে দেখাচ্ছি। আর ইদানিং এখন গ্যাস থাকে না, কোনো রান্না বাড়ার ভিডিও দেখানো যায় না। দেখা যায় এমন সময় রান্না বাড়া করে ভাবি মায়, দেখা যায় সময় আমি ক্যামেরা আর ধরি না। তো ভাবি এখন ব্যস্ত হয়ে গেছে, ফারজিতা মনি এবার পরীক্ষার্থী, সবাই দোয়া করবেন। তো কিছু কিছু মানুষের কথা আপনি বলবো, যে মানুষগুলো আমার সাথে বেইমানি করছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো যে মানুষের কথাগুলো বলতে আসছি, যে মানুষের এত আপন মনে করছি, সে মানুষই আমার বিপদ টেনে নিয়ে আসছে। আমি মাঝখানে এত অসুস্থ ছিলাম, মনে করেন কোনোভাবে আমি ক্যামেরা ধরার কোনো ইয়া ছিল না। তো আল্লাহ পাক সবার দোয়া, আল্লাহ পাক আমার সহ আছে, আর সবার দোয়া ছিল দেখে আমি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। আর মানুষ আমার এই ভিডিও দেখে যে আরা আমার ক্ষতি করতে চায়, তারা তো বলে ভালো মানুষের ভালো কেউই চায় না। তো ওদের হেদায়েত আল্লাহ করুক, ওইটাই আমি বলবো আল্লাহর কাছে। এখনও ভয় পায় না, তারা ভয় পায় না, তারা আল্লাহরে ভয় পায় না। আল্লাহ মানুষের দিতেও দেরি নেই আর নিতেও দেরি নেই, ঠিক আছে। আর ইউটিউব চ্যানেলে যারা কাজ করতে আসছে, যে যে ইউটিউবে, আমি যে সময় ইউটিউবে কাজ করি, আমার শখের মাধ্যমে আমি এই ইউটিউব চ্যানেলটা করছি। তো আমি সেই জন্য আর ইউটিউব চ্যানেলটা ছাড়তে পারি না। আপনাদের মাঝে আমি কথা বলি, রান্না বাড়া দেখাই, দেখা যায় বাসায় কী কী করি ওগুলোই দেখাই। তো মানুষের চোখে এত তাড়াতাড়ি পড়ে যাব, মানুষের চোখে এত তাড়াতাড়ি পড়ে যাব আমি ভাবতে পারিনি। মানুষ ইউটিউব যারা ইউটিউব চ্যানেল যারা, ওদের সাথে কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্ট করে তারপরও ওদের সাথে আমি কাজ করছি। ওরা আমার চ্যানেলটা এত নষ্ট করে রাখছে আমি বুঝতে পারিনি। মনে করেন আমার ভিউ হয়, আবার ভিউ কমে যায়। আমার যে মনিটর যে 4000 ঘন্টাটা ওইটা হইতে দিতেছে না, কেন হচ্ছে না আমি বুঝতেছি না। আমি এমন একটা ভালো মানুষ পাচ্ছি না যেমন আমার ভালো মানুষ সাজেশন আমাকে দিবে, আমি এটা কোথায় গেলে ইয়ে হবে। অনেক মানুষের সাথে আমি কন্ট্যাক্ট করছি, অনেক মানুষ এইটা বলছে, ওইটা বলছে। হ্যাঁ, আমি ভিডিও দিই, আমার ভিডিও কোয়ালিটি এত খারাপ না, দেখা যায় আমার ভিডিও ভাই ইয়া হবে না, বাইরে না হোক ভিডিও তো চলবে। যারা যারা ওনার কি বলবো, যারা ওই যে দেখা যায় যেটা দুনিয়াতে না হয় সেটাও দেখায়, যে আমাদের ঘরে এটা হয়েছে, আমাদের ঘরে এটা হয়েছে, এগুলো দেখায় ভাইরাল হয়ে যাচ্ছে। তাদের ভিডিও এমন অবস্থা ছিল, দেখা যায় তাদের ভিডিওর চ্যানেলটা উঠাইতে অনেক কষ্ট হয়ে গেছে। আর এখন তাদের ভিডিও ছাড়তেই ভাইরাল, ভিডিও ছাড়তেই ভাইরাল। তো মানুষে কি না করতে পারে বলেন? মানুষের নজর খুব খারাপ। মানুষ বলে আল্লাহ সে ভালো আছে, সে আছে। তো আল্লাহ চাইলে তোমরা কিচ্ছুই করতে পারবে না, ঠিক আছে? আর ইউটিউবের চ্যানেলে আমি যেটুক পারবো ওটুকু আমি ভিডিও দিব। আমার ভিউজ ভাই বোনেরা যারা আছে তারা দেখবে, ঠিক আছে? আমি ফ্যামিলি ব্লগ সুন্দর ভিডিও দিই, সুন্দর কথা বলি। ওই তোদের মতন যে ভিডিও তোরা দেস, এই ভিডিও দিয়ে টাকা কামানোর দরকার আমার নাই। আমার কথা হচ্ছে আমি আমার ভিউজ ভাই বোনেরা যারা আমার দেখে আর যারা আমার ভালো জানে তারা আমার ভিডিও সবসময় দেখবে। তোদের মতন মিথ্যা কথা বললা এই দুনিয়ায় টাকা কামাই করে লাভ নেই। তোরা যেভাবে টাকা মিথ্যা কথা বললা ইউটিউব চ্যানেলে টাকা কামাইতেছস, তোদের ঘরে কিছু হইলে তোরা থাকতে পারবি? আল্লাহ মানুষকে মানে সুযোগ দেয়, তারপরে যে সময় আল্লাহ সুযোগ নিয়ে যাবে এ সময় তোরা কখনো আর দিশা হারায় রাখবি। তো আমি বলতে চাই না তোরা এতটা খারাপ মানুষ, মনে করস টাকার জন্য কতটা নিচে নামতে পারস সেটাই আমি তোদের বুঝাই দিলাম। আমার কিছু ইউটিউবার বলছে, শুনেন আমি আপনাদের সাথে কথা বলি, আমি মোবাইলে আপনি যা বলেন তাই মোবাইল সেভ হইয়া থাকবে। তোদের সাথে আমার এমন কোনো কথা হয় নাই, আমার তোদের কথা আমার কথা তোদের মোবাইলে সেভ হয়ে থাকবে। সবাই ইউটিউবে কাজ করে, আমিও করি, তোমরাও করো। যে ভালো করে তার ভালো বলবো, আর যে খারাপ করে তারে খারাপ বলবো। আমি তো খারাপ ভিডিও দিই না, আমার ভিডিও সবসময় সবার দেখার মতন, বাচ্চারা সবাই বসে দেখার মতন ভিডিও, সেই ভিডিওগুলো দেখি। তো তোদের কথাগুলো নাম বললাম না, তো তোরা এখনও সাবধান হয়ে যা, ঠিক আছে? আমার চ্যানেলটা তোরা একবারে শেষ করে দিছস, তো আমি চেষ্টা করব আমার চ্যানেলটা আমি ওঠার জন্য, দেখি নিজে চেষ্টা করে উঠাইতে পারি নাকি। আর আমি তোদের জন্য দোয়াই করি তোরা আরও উপরে ওঠ। তোদের এটা হচ্ছে ইনকাম, তোদের এই ইনকাম বন্ধ হয়ে গেলে তোরা নিজে চলতে পারবি না, ঠিক আছে? আর এরাতে আর ইউটিউবে আমার কাজ না করলেও আলহামদুলিল্লাহ আমি চলতে পারবো, আমার ওই ইয়ে আছে, ঠিক আছে? তো তোদের এসে যে লোভ লালসা, তোরা মনে করস মানুষের সাথে কথা বললে তোদের সাথে কথা বলা যাবে না।
অহংকার জিনিস পতনের মূল। তা তোরা অহংকার আজকে করবি মানুষের সাথে, কালকে তোরা পতন করবি। আল্লাহ পাক নিচে নামাইতে সময় লাগবে না। তো কথাগুলো বললাম। আর যারা আমার ভিউজ ভাই বোনের আছেন তারা আমার জন্য দোয়া করবেন। আর এক আপু অনেক সুন্দর সুন্দর কমেন্টস করতেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার চ্যানেলে আমি ঢুকে দেখে আসছি, আপনার সুন্দর সুন্দর ভিডিও দেন, সুন্দর সুন্দর ভিডিও দেন, দিতে থাকেন, অবশ্যই সফল হবেন। কখনো হাল ছাড়বেন না। ইউটিউবে এমন একটা মাধ্যম, সবার ভিডিও সবাই দেখে। আর সব ইউটিউব আপারা খারাপ না, সব ইউটিউব ভাইরাও খারাপ না। অনেক ইউটিউব আপা, অনেক ইউটিউব ভাইরা অনেক ভালো, মন মানসিকতা ভালো। আর যেগুলো খারাপ সেগুলোর নাম আমি বললাম না, শুধু কথাগুলো বললাম। যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝে যাবেন কাদের কথাগুলো বলছি। আমি তাদের অনেক বলছি, দেখেন আমি তো বুঝি না, আমার চ্যানেলটা একটু ইয়া করে দেন, দেয়নি। তো সমস্যা নেই, আল্লাহ চাইলে আমাকে সময় বেশি দিন লাগবে না আমি উইটা যেতে। তো দেখা যায় আপনার ভাইয়া বাংলাদেশের বাইরে থাকে, হ্যাঁ বাইরে থাকে, তো দেখা যায় একটা লোক লাগে আমার কোনো বাইরের ভিডিও মিডিও দেওয়ার জন্য। আপনারা তো আমি দেখি অনেক সুন্দর সুন্দর ভিডিও চান। আর আপনারা কেমন ভিডিও চান? আমার মা রান্না ভিডিও চান, না আমার ভাবির রান্নার ভিডিও চান, না আমার রান্নার ভিডিও চান, ওইটাই আমি দেওয়ার চেষ্টা করব। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া। আর আমাদের ফ্যামিলিতে যেটা সত্যি কথা, অনেক ফ্যামিলিতে যারা ভিডিও করে ওদের ফ্যামিলি সবাই আসে, আয়সা সুন্দর সুন্দর ইয়া করতে পারে। আর আমাদের ফ্যামিলিতে সবাই আসতে চায় না, ঠিক আছে? দেখা যায় যারা না আসতে চায় তাদের তো জোর করে আনা কোনো মানই হয় না, ঠিক আছে? তো দেখা যায় অনেকজনে আসে আমার ভিডিওতে, অনেকজনে আসে না, সেই জন্য আমি সহজে কেউ দেখাই না। তো আমি যেটুকু পারি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি, ওটুকুই ছোট বোন ভাবি হিসাবে যা বলেন যে সুন্দরভাবে আমাকে সামনে এগিয়ে নিয়ে যান, এটি আপনাদের কাছে দোয়া ও ভালোবাসা চাচ্ছি। তো আমার জন্য দোয়া করবেন। আর আমি কেউর কথা নিয়ে কেউর মনে কষ্ট দিতে চাইনি, আর কেউর কথা নিয়েও আসিনি। আমি কিছু কথা আপনাদের দেখাইলাম। আমি অনেক দিন হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলটা, এখনও 4000 ঘন্টা হচ্ছে না। আপনি মনে করেন হইতে হয়, মনে করেন 2000 2100 এমন হয়ে যায়, আবার কীভাবে জানি নিচে নেমে যায়, আমি বুঝতে পারি না। আপনারা জানলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, হ্যাঁ আপু এই কারণে এগুলা কমে যায়, ঠিক আছে? তো আমি এই ইউটিউব চ্যানেলে অনেক কষ্ট করছি, আমার সাবস্ক্রাইব অনেক আপনারা দেখছেন, শুধু আমার 4000 ঘন্টা যে অষ্টমটা, ওইটাও এখনও আসতেছে না। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে কথা বলতে পারি সুন্দর সুন্দর। আর সবাই তো সুন্দর সুন্দর কথা বলতে পারে না, সবাই তো কথা বলতে বলতে শিখে। আর আমরা তো নতুন ইউটিউবার, আর অনেক ইউটিউবারদের ভিডিও দেখি আমার খুব ভালো লাগে। আর সবাই এগিয়ে যান, আমি এই দোয়া আমার জন্য, আপনাদের জন্য আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন সামনে এগিয়ে যেতে পারি। আর সব ইউটিউব আপাদের বলি, আপনারা আমার কমেন্টস করবেন, আর সুন্দর সুন্দর যে ভিডিওগুলো আপনারা চান সেটা দিতে চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।